আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সিলিং ফ্যান এক মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে সেটি দেখাবো। সিলিং ফ্যানের বিদ্যুৎ খরচ বাইর করার জন্য ছোট্ট একটি সূত্র ব্যবহার করতে হবে। বিদ্যুৎ খরচ বা এনার্জি খরচকে ই দ্বারা প্রকাশ করা হয়। ই সমান পি গুণ টি। পি সমান পাওয়ার। সিলিং ফ্যানের পাওয়ার কত সেটিকে পি দ্বারা প্রকাশ করা হয়। আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে যে ফ্যানগুলো তৈরি হয় এই ফ্যানের ক্ষমতা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ওয়াটের মধ্যে হয়ে থাকে। যে সমস্ত ফ্যান বাইরে থেকে আসে, বিশেষ করে জিএফসি ফ্যান, এই ফ্যানের ওয়াট নব্বই ওয়াট হয়ে থাকে। টিতে টাইম বা সময়, ফ্যানটি কত সময় চলবে। পিতে পাওয়ার, যেহেতু আমাদের দেশে বেশিরভাগ মানুষ দেশি ফ্যান ব্যবহার করে, সেই হিসাবে ফ্যানের পাওয়ার অর্থাৎ ক্ষমতা সত্তর ওয়াট ধরে হিসাব করব। টিতে টাইম, সময় ধরছি এক ঘন্টা। ফ্যানটি এক ঘন্টা চললে কি পরিমাণ বিদ্যুৎ খরচ করে সেটি বাইর করব। ওয়ান আওয়ার, ওয়াটের সাথে আওয়ার গুণ করতে হবে। সত্তর ওয়াট গুণ এক আওয়ার সমান সত্তর ওয়াট আওয়ার। এই ওয়াট আওয়ারকে কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করতে হবে। ওয়াট আওয়ারকে কিলো ওয়াট আওয়ারে রূপান্তর করার জন্য এই ওয়াট আওয়ারকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। ভাগ এক হাজার। সত্তর ওয়াট আওয়ারকে এক হাজার দিয়ে ভাগ করলে ভাগফল আসে zero point zero seven kilo watt hour. আর আমরা জানি এক কিলো ওয়াট আওয়ার সমান এক ইউনিট। সত্তর ওয়াট একটি সিলিং ফ্যান সম্পূর্ণ জোরে ঘুরলে ফ্যান অন করব, জোরে ঘুরতে থাকবে, কোনো রেগুলেটর ব্যবহার হবে না বা রেগুলেটরের মাধ্যমে জোর কম বেশি হবে না, পূর্ণ শক্তিতে ঘুরবে। এক ঘন্টা চললে zero point zero seven kilowatt অর্থাৎ zero point zero seven unit বিদ্যুৎ খরচ করবে। এক ঘন্টায় কত টাকা বিদ্যুৎ খরচ করবে সেটি বাইর করব। এক ঘন্টার বিদ্যুৎ খরচ সমান ব্যবহৃত ইউনিট গুণ প্রতি ইউনিটের দাম।
তো ব্যবহৃত unit zero point zero seven, zero point zero seven গুণ প্রতি ইউনিটের দাম, অর্থাৎ প্রতি ইউনিট বিদ্যুতের দাম। আমাদের দেশে প্রতি ইউনিট বিদ্যুতের দাম স্থির নয়, ভিন্ন ভিন্ন রেট। যেমন জিরো থেকে পঞ্চাশ ইউনিট একটা রেট, আবার একান্ন থেকে একশো ইউনিট আরেকটা রেট, একশো এক থেকে দুশো ইউনিট আরেকটা রেট, দুশো এক থেকে তিনশো ইউনিট আর একটা রেট। অর্থাৎ ইউনিট খরচ যত বেশি বিদ্যুতের দাম তত বেশি। আমি প্রতি ইউনিটের দাম এভারেজ সাত টাকা ধরে হিসাব করছি, তাহলে প্রতি ইউনিটের দাম ধরছি সাত টাকা। তাহলে ব্যবহৃত ইউনিটের সাথে এই প্রতি ইউনিটের দাম গুণ করতে হবে, গুণফল হবে পয়েন্ট ফোর নাইন টাকা, অর্থাৎ উনপঞ্চাশ পয়সা। সত্তর ওয়াটের একটি সিলিং ফ্যান পূর্ণ ক্ষমতায় এক ঘন্টা চললে উনপঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ হবে। তবে এই খরচের চেয়ে কিছুটা বিদ্যুৎ খরচ কম হবে যদি ফ্যানটি আস্তে চালু রাখেন, অর্থাৎ ফ্যানটি আস্তে ঘোরান। রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজ কমিয়ে ফ্যান আস্তে ঘোরালে বিদ্যুৎ খরচ কম হবে। তবে কি পরিমাণ কম হবে এটি নির্ভর করবে ফ্যানটি কত আস্তে চলছে, অর্থাৎ আউটপুট ভোল্টেজ কত আছে এবং ফ্যানটি কি পরিমাণ কারেন্ট গ্রহণ করছে তার উপরে। আমি একটি ফ্যান পূর্ণ শক্তিতে চললে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয় সেটি বাইর করব। এই সত্তর ওয়াটের ফ্যানটি এক ঘন্টা চললে উনপঞ্চাশ পয়সা বিদ্যুৎ খরচ হয়। ফ্যানটি পাঁচ ঘন্টা চললে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয় বা দুই ঘন্টা চললে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয় সেটি বাইর করব। এক ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় জিরো পয়েন্ট ফোর নাইন টাকা, অর্থাৎ উনপঞ্চাশ পয়সা। সত্তর ওয়াটের সিলিং ফ্যান পাঁচ ঘন্টা চালু রাখেন, কত টাকা বিদ্যুৎ খরচ হবে? তাহলে ফাইভ ঘন্টায় বিদ্যুৎ খরচ হবে জিরো পয়েন্ট ফোর নাইন গুণ ফাইভ আওয়ার সমান টু পয়েন্ট ফোর ফাইভ টাকা, দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা। আমি ধরবো একটি ফ্যান দিনে বিশ ঘন্টা চলে, বিশ ঘন্টায় চললে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হয় সেটি বাইর করব। এক ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় পয়েন্ট উনপঞ্চাশ টাকা, বিশ ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় জিরো পয়েন্ট ফোর নাইন গুণ বিশ ঘন্টা সমান নাইন পয়েন্ট এইট টাকা।
নয় টাকা আশি পয়সা। সিলিং ফ্যান দৈনিক বিশ ঘন্টা চললে নয় টাকা আশি পয়সা বিদ্যুৎ খরচ হবে। প্রতিদিন বিশ ঘন্টা চললে এক মাসে কত টাকা বিদ্যুৎ খরচ হয় সেটি বাইর করব। প্রতিদিনের বিদ্যুৎ খরচের সাথে তিরিশ দিন গুণ করতে হবে। একদিনে বিদ্যুৎ খরচ হয় নয় টাকা আশি পয়সা, তিরিশ দিনে বিদ্যুৎ খরচ হয় নয় পয়েন্ট এইট গুণ তিরিশ দিন সমান দুইশো চুরানব্বই টাকা। তবে এই টাকার পরিমাণ কিছুটা কমবে যদি ফ্যান আস্তে চালু রাখেন, কারণ রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজ কমিয়ে ফ্যান আস্তে ঘোরালে ফ্যান যখন আস্তে ঘোরে বিদ্যুৎ খরচও কম হয়। রেগুলেটরের মাধ্যমে যখন ভোল্টেজ বাড়ানো হয় ফ্যান জোরে ঘোরে, তখন বেশি শক্তি তৈরি হয়, বিদ্যুৎ খরচও বেশি হয়। তবে কি পরিমাণ বিদ্যুৎ খরচ কমবে সেটি নির্ভর করবে ফ্যানটি কত সময় আস্তে চলছে বা কি পরিমাণ আস্তে চলছে তার উপরে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন, আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।